আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। ডঃ মুহাম্মদ ইউনূস সম্পর্কিত যে প্রশ্নগুলো বিগত পরীক্ষাগুলোতে এসেছে এবং সামনের পরীক্ষাগুলোতেও আসার সম্ভাবনা 100%, ওই ধরনের 50টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। এই তথ্যগুলো যদি আপনার জানা থাকে, আপনি এমসিকিউ, রিটেন এবং ভাইবা তিন ফর্মেটই আপনি ভালো করবেন। তো ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, comment করে উৎসাহিত করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। চলুন শুরু করি। জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশনে ডঃ মুহাম্মদ ইউনূস ভাষণ প্রদান করেন? ৭৯তম অধিবেশনে। কততম অধিবেশনে? ৭৯তম অধিবেশনে। গ্রামীণ bank গ্রামীণ প্রকল্প রূপে কাজ শুরু করে কত সালে? ১৯৭৬ সালে। কত সালে? ১৯৭৬ সালে। গ্রামীণ bank প্রতিষ্ঠিত হয় কত সালে? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। গ্রামীণ bank প্রতিষ্ঠিত হয় কত সালে? ১৯৮৩ সালে গ্রামীণ bank প্রতিষ্ঠিত হয়। কত সালে? ১৯৮৩ সালে। বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ bank. বাংলাদেশের কোন প্রতিষ্ঠানটি মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা? গ্রামীণ bank. কোন bank দারিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে? কোন bank দরিদ্রতম জনগোষ্ঠীকে ঋণ দিয়ে দেশে বিদেশে সুনাম কুড়িয়েছে? সেটা হচ্ছে গ্রামীণ bank. কি? গ্রামীণ bank. ডঃ মুহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? ডঃ মুহাম্মদ ইউনূস নোবেল পুরস্কার লাভ করেন ২০০৬ সালে, আমরা এটা সবাই জানি। তারপরে অনেক পুরানো হয়ে গেছে, অনেকে ভুলে যেতে পারেন, তাদের জন্য কিন্তু। ডঃ মুহাম্মদ ইউনূস কোন বিষয়ের উপর নোবেল পুরস্কার লাভ করেন? তিনি কোন বিষয়ে? তিনি শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন। ঠিক আছে। আচ্ছা, দক্ষিণ এশিয়ায় ডঃ মুহাম্মদ ইউনূস শান্তিতে কততম নোবেল বিজয়ী? কততম নোবেল বিজয়ী? তিনি হচ্ছেন দ্বিতীয় নোবেল বিজয়ী দক্ষিণ এশিয়ার ভিতরে। 3-0 তত্ত্বের প্রবক্তাকে? 3-0 তত্ত্বের প্রবক্তা হচ্ছে ডঃ মুহাম্মদ ইউনূসকে, ডঃ মুহাম্মদ ইউনূস। সামাজিক ব্যবসা প্রবক্তার ধারণা কার? এই সামাজিক ব্যবসা প্রবক্তাটি এই সামাজিক ব্যবসা প্রবক্তার ধারণা হচ্ছে ডঃ মুহাম্মদ ইউনূস। ডঃ মুহাম্মদ ইউনূস কত সালে যুক্তরাষ্ট্রের কংগ্রেসনাল গোল্ড মেডেল লাভ করেন? ২০১০ সালে। কত সালে? ২০১০ সালে। ডঃ মুহাম্মদ ইউনূসের জন্ম কত তারিখে? ২৮ জুন ১৯৪০। ২৮ জুন ১৯৪০। ২৮ জুন ১৯৪০। ডঃ মুহাম্মদ ইউনূস কবে থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন? ৮ই আগস্ট ২০২৪ থেকে। ৮ই আগস্ট ২০২৪ থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করে আসছেন। ডঃ মুহাম্মদ ইউনূস কবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পুরস্কার লাভ করেন? ২০০৯ সালে। ডঃ মুহাম্মদ ইউনূস কবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পুরস্কার লাভ করেন? ২০০৯ সালে।
ডঃ মুহাম্মদ ইউনূসের জন্মস্থান কোথায়? ডঃ মুহাম্মদ ইউনূসের জন্মস্থান আছে বাথুয়া গ্রাম, হাটহাজারী, চট্টগ্রাম। হাটহাজারী, চট্টগ্রাম। 2024 সালের অলিম্পিকের থিম ছিল কি? 30 তত্ত্ব। 30 তত্ত্ব। 2024 সালের অলিম্পিকের থিম ছিল 30 তত্ত্ব। 30 তত্ত্ব নিয়ে লিখিত বইয়ের নাম কি? ডঃ মুহাম্মদ ইউনূস যে 30 তত্ত্ব নিয়ে বই লেখেন এটার নাম আছে A World of 30, World of 30। Doctor Mohammad ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম কি? ডঃ মুহাম্মদ ইউনূসের আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হচ্ছে দরিদ্রহীন বিশ্বের অভিমুখে, আর একটা হচ্ছে ও ব্যাংকার টু the poor. কি তাহলে? দরিদ্রহীন বিশ্বের অভিমুখে, banker to the poor. 30 তত্ত্বের মধ্যে রয়েছে কোন বিষয়গুলো? 30 তত্ত্বের মধ্যে রয়েছে কোন বিষয়গুলো? শূন্য দরিদ্র, শূন্য বেকারত্ব ও শূন্য কার্বন নিঃসরণ। ওকে, ডঃ মুহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন? ডঃ মুহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। ডঃ মুহাম্মদ ইউনূস কত সালে স্বাধীনতা পুরস্কার লাভ করেন? ডঃ মুহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন 1987 সালে। ডঃ মুহাম্মদ ইউনূস রেমন ম্যাগসেসে পুরস্কার লাভ করেন কত সালে? 1984 সালে। কত সালে? 1984 সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা হিসেবে ডঃ মুহাম্মদ ইউনূস ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার লাভ করেন কত সালে? 1998 সালে। কি? 1998 সালে। ডঃ মুহাম্মদ ইউনূস ক্রীড়া উন্নয়নের জন্য অলিম্পিক লরেল পুরস্কার লাভ করেন কত সালে? 2021 সালে। কত সালে? 2021 সালে। ডঃ মুহাম্মদ ইউনূস মানব মর্যাদা, সমতা এবং ন্যায় বিচার বৃদ্ধির জন্য 2021 সালে কোন পুরস্কারটি লাভ করেন? Champion of global change, champion of global change. Doctor Mohammad Yunus কত সালে গ্রামীণ bank প্রতিষ্ঠা করেন? 1976 সালে। 1976 সালে। ডঃ মুহাম্মদ ইউনূসের প্রতিষ্ঠিত রাজনৈতিক দলের নাম কি? নাগরিক শক্তি। কি? নাগরিক শক্তি। ডঃ মুহাম্মদ ইউনূস তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নির্বাচিত হয় কত সালে? তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা নির্বাচিত হয় 1996 সালের। ইউনূস সেন্টার চালু হয় কবে? ইউনূস সেন্টার চালু হয় 2008 সালে। ইউনূস সেন্টার চালু হয় কত সালে? 2008 সালে। Doctor Mohammad Yunus a banker to the poor গ্রন্থটি রচনা করেন কবে? 1999 সালে। কত সালে? 1999 সালে। তাহলে a banker to the poor এই গ্রন্থটি ডঃ মুহাম্মদ ইউনূস রচনা করেন 1999 সালে।
A World of Three Zeros, the New Economics of Zero Poverty, Zero Unemployment and Zero Net Carbon Emission গ্রন্থটি ডঃ মুহাম্মদ ইউনূস কত সালে রচনা করেন? 2017 সালে। ডঃ মুহাম্মদ ইউনূস কোন কোন অলিম্পিক লরেল পুরস্কার পান? টোকিও, আচ্ছা কোন অলিম্পিককে, এখানে প্রশ্নটা হবে ডঃ মুহাম্মদ ইউনূস কোন অলিম্পিকে লরেল পুরস্কার পান, ঠিক আছে, আমার টাইপিং মিস্টেক ছিল, টোকিও অলিম্পিক। ওকে, আচ্ছা, তার 32 নম্বর হচ্ছে ডঃ মুহাম্মদ ইউনূস কোন অলিম্পিকের মশাল বহন করে? রিও ব্রাজিলের ব্রাজিল অলিম্পিকে, ঠিক আছে, 2016 সালে। আচ্ছা, 1971 সালে ডঃ মুহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের সমর্থনে যুক্তরাষ্ট্রে গঠন করেন কি? Bangladesh Information Centre. Bangladesh Information Centre. তিনি কিসের জন্য নোবেল পুরস্কার পান? দারিদ্র্য বিমোচনে মাইক্রোক্রেডিট বা ক্ষুদ্র ঋণ প্রবর্তনের জন্য। গ্রামীণ ব্যাংকের মূল উদ্দেশ্য কি? এটা জানা দরকার। গ্রামীণ ব্যাংকের মূল উদ্দেশ্য কি? দরিদ্র জনগোষ্ঠী বিশেষ করে নারীদের ক্ষুদ্র ঋণ প্রদান করে স্বনির্ভরতা অর্জনে সহায়তা করা। আচ্ছা, 36 নম্বর হচ্ছে ডঃ মুহাম্মদ ইউনূস কোন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ছিলেন। ডঃ মুহাম্মদ ইউনূস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের অধ্যাপক ছিলেন সেটাও জানতে হবে। তিনি ছিলেন অর্থনীতি বিভাগের। ডঃ মুহাম্মদ ইউনূস কোন আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন? ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি USA থেকে। গ্রামীণ bank কোন সালে প্রতিষ্ঠা করেন? 2 অক্টোবর 1983 সাল, 2 অক্টোবর 1983 সালে। আচ্ছা, তারপর হচ্ছে মাইক্রোক্রেডিট বা ক্ষুদ্র ঋণ কি? মাইক্রোক্রেডিট বা ক্ষুদ্র ঋণ হচ্ছে দরিদ্র ও সুবিধাবঞ্চিত মানুষের জন্য ছোট অঙ্কের ঋণ, যা সাধারণত জামানত ছাড়াই প্রদান করা হয়, তাই হচ্ছে ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ক্রেডিট। 41 নম্বরটা কি আছে? ডঃ মুহাম্মদ ইউনূসের নোবেল পুরস্কার কোন দুই প্রতিষ্ঠানের সঙ্গে ভাগ করে দেয়া হয়? অর্থাৎ ডঃ মুহাম্মদ ইউনূস নিজে পান এবং তার প্রতিষ্ঠিত গ্রামীণ bank যৌথভাবে 2006 সালে শান্তিতে নোবেল পুরস্কারটা দেওয়া হয়। ডঃ মুহাম্মদ ইউনূস কোন ধরনের অর্থনৈতিক চিন্তাধারার প্রবক্তা? ডঃ মুহাম্মদ ইউনূস হচ্ছে সামাজিক ব্যবসা, সামাজিক ব্যবসা অর্থাৎ সোশ্যাল বিজনেস, সোশ্যাল বিজনেস। ডঃ মুহাম্মদ ইউনূসের উল্লেখযোগ্য একটি বইয়ের নাম লিখুন। Creating a world without poverty, creating a world without poverty. Grameen bank কোন শ্রেণীর মানুষের জন্য কাজ করে? দরিদ্র, বিশেষত গ্রামীণ নারীদের জন্য, গ্রামীণ নারীদের জন্য। ডঃ মুহাম্মদ ইউনূস মূলত কি ছিলেন? ডঃ মুহাম্মদ ইউনূস মূলত কি ছিলেন? তিনি মূলত একজন অর্থনীতিবিদ এবং উদ্যোক্তা। হ্যাঁ, তাহলে এ ধরনের প্রশ্ন কি হবে? তিনি মূলত একজন অর্থনীতিবিদ এবং উদ্যোক্তা। আমি এই suggestion টা আপনাদের জন্য কেন বলছি যে এটা আপনি লিখিত পরীক্ষার জন্য ভালো, কারণ আপনি এই তথ্যগুলো যদি আপনার জানা থাকে, আপনি সুন্দর মতন করে নিজের মতন করে একটু কাস্টমাইজ করে লিখলে আপনি কিন্তু বিশাল একটা প্যারাগ্রাফ লিখতে পারবেন, ঠিক আছে? বিশাল একটা প্যারাগ্রাফ কিন্তু আপনি লিখতে পারবেন। সেজন্য আমি বলছি আপনি এই তথ্যগুলো যদি ডঃ মুহাম্মদ ইউনূস সম্পর্কে জানা থাকে তাহলে আপনার এমসিকিউ, রিটেন এবং ভাইভাতেও আপনি তিন ফর্মেটই ভালো করবেন, ঠিক আছে? আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। ডঃ মুহাম্মদ ইউনূসের পিতামাতার নাম কি? পিতার নাম হাজী দুলা মিয়া সওদাগর, মাতার নাম হচ্ছে সুফিয়া খাতুন। গ্রামীণ ব্যাংকের সূচনা পর্বে চট্টগ্রামের কোন গ্রাম থেকে ক্ষুদ্র ঋণ কার্যক্রম চালু হয়? জোবরা গ্রাম থেকে। কোন গ্রাম? জোবরা গ্রাম থেকে। ইউরোপের কোন দেশে প্রথম সামাজিক ব্যবসা কেন্দ্র স্থাপিত হয়? আলবেনিয়া। ইউরোপের দেশ আলবেনিয়া। তার এটা কবে থেকে শুরু হয়? 2012 সাল থেকে। 2012 সাল থেকে। কত সাল থেকে বিশ্বে সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালিত হয়ে আসছেন? 2010 সাল থেকে এই সামাজিক ব্যবসা দিবস পালিত হয়ে আসছে। আর বিশ্বে প্রতি বছর সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালিত কত তারিখ এটাও জানা দরকার। এটা হচ্ছে 28শে জুন। কি 28শে জুন? তাহলে প্রতি বছর 28শে জুন সামাজিক ব্যবসা দিবস হিসেবে পালিত হয়ে আসছে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, comment করে উৎসাহিত করবেন। আর একটা কথা হচ্ছে, আপনি যদি আমার এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে অল দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তীতে কোনো ভিডিও যদি আপলোড করি যাতে আপনি পেয়ে যান। কারণ আমি আমার এই চ্যানেলে প্রতিনিয়তই আপনাদের জন্য suggestion, আমি নিজে কম্পিউটার টাইপ করে বাছাই করে আপনাদের জন্য suggestion গুলো তৈরি করি। তো ভালো থাকবেন ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।